2026 আলেম পরীক্ষার আজ প্রথম দিন। আলিম পরীক্ষা অর্থাৎ বোঝায় মাধ্যমিক সমতুল্য। আজকে সে আলিম পরীক্ষার্থীদের শুভেচ্ছা বার্তা জানালেন বিশিষ্ট সমাজকর্মী, চিকিৎসক, শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার আব্দুল আজিজ। রীতিমতো মুর্শিদাবাদ জেলার লালগোলা ব্লকের একাধিক পরীক্ষা সেন্টার অর্থাৎ মাদ্রাসাগুলিতে পৌঁছে গিয়েছে ডাক্তার আব্দুল আজিজের পাঠানো শুভেচ্ছা বার্তা, জলের বোতল এবং কলম। ডাক্তার আব্দুল আজিজ চায় প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা শিক্ষার্থীরা, পরীক্ষার্থীরা তাদের জীবনের প্রথম পরীক্ষায় ভালোভাবে সফল হোক এবং সমাজকে আলোকিত করুক, গর্বিত করুক। প্রতিটা পরিবারে তিনি শিক্ষার আলো ছড়িয়ে দিতে চান, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি ডাক্তার আব্দুল আজিজের কাছ থেকে।
ডক্টর আব্দুল আজিজ হচ্ছে আমাদের এলাকার বিশিষ্ট স্কলার এবং বিশিষ্ট শিক্ষাবিদ ইসহাক মাদানী সাহেবের তারই সুযোগ্য জ্যেষ্ঠ ছোট সন্তান ডক্টর আব্দুল আজিজ। তিনি বাবার পথের আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি বাবার এই পথ অনুসরণ করেছেন। তাই সমাজসেবার উদ্যোগ নিয়ে এই বিশেষ করে প্রাথমিকভাবে ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়েছেন, যাতে ছাত্রছাত্রীরা আরও উৎসাহিত হয়, আগামী ভবিষ্যতে যারা ছাত্রছাত্রী হয়। এবং ডক্টর আব্দুল আজিজ সহ বিশিষ্ট স্কলার ইসহাক মাদানী সাহেবের আদর্শ অনুপ্রাণিত হয়ে সমাজকে ভালো পথ দেখাতে পারে, তার জন্য এই কাজগুলি করেছে।
আব্দুল আজিজ বিশিষ্ট ইসলামিক স্কলার, শিক্ষাবিদ এশাক মাদানির সুযোগ্য পুত্র। বাবার দেখানো পথকে অনুসরণ করে তিনি সামনের দিকে অগ্রসর হচ্ছেন। সেই লক্ষ্যেই মূলত তিনি আজকে আইসিআর মাদ্রাসা সহ লালগোলা ব্লকের পাঁচটি হাই মাদ্রাসা, সিনিয়র মাদ্রাসায় তিনি পৌঁছে যাচ্ছেন এবং সেখানে পরীক্ষার্থীদের তিনি শুভেচ্ছা বার্তা জানানোর পাশাপাশি জলের বোতল এবং কলম তুলে দিচ্ছেন। আব্দুল আজিজের যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনা থেকেই তিনি রীতিমতো পরীক্ষার্থীদের যেমন শুভেচ্ছা বার্তা জানিয়েছেন, তাদের সফলতা কামনা করেছেন, আগামী দিনে যেন তারা এই বাংলার মাটিতে, মুর্শিদাবাদের মাটিতে প্রতিটি ঘরে ঘরে আলো ছড়িয়ে দিতে পারে, শিক্ষার প্রচার এবং প্রসার পৌঁছে দিতে পারে, সেই লক্ষ্যেই মূলত তিনার এই কর্মসূচি। তিনি বিগত দিনে তারানগর ভাঙন কবলিত এলাকার দুস্থ, অসহায়, বঞ্চিত মানুষদের পাশে দাঁড়িয়েছিলেন। শীতার্ত মানুষদের পাশে তিনি শীত বস্ত্র প্রদান করেছেন। আজকে আলিম পরীক্ষার্থীদের পাশে এসে দাঁড়ালেন এবং তাদের শুভেচ্ছা বার্তা জানালেন। আমরা বিস্তারিত তুলে ধরব প্রতিবেদনে, দেখতে চোখ রাখুন Advance News Bangla-র পর্দায়।
2026 আলিম পরীক্ষার্থীদের শুভেচ্ছায় মানবিক উদ্যোগ আব্দুল আজিজের পক্ষ থেকে। 2026 আলিম পরীক্ষার্থীদের শুভেচ্ছায় মানবিক উদ্যোগ আব্দুল আজিজের পক্ষ থেকে। লালগোলা ব্লকের পাঁচটি মাদ্রাসায় জলের বোতল ও কলম বিতরণ, শিক্ষার্থীদের পাশে সমাজ চিন্তার দৃঢ় বার্তা। সমাজের অবহেলিত ও বঞ্চিত মানুষের পাশে দাঁড়ানোর মানবিক দৃষ্টান্ত স্থাপন করলেন বিশিষ্ট চিকিৎসক, শিশুরোগ বিশেষজ্ঞ ও ইসলামিক চিন্তাবিদ ইশাক মাদানির সুযোগ্য পুত্র আব্দুল আজিজ। তার উদ্যোগে 2026 সালের আলিম পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানিয়ে লালগোলা ব্লকের পাঁচটি মাদ্রাসার পরীক্ষা কেন্দ্রে জলের বোতল ও কলম বিতরণ করা হয়। লালগোলা ব্লকের আইশিয়ার মাদ্রাসা, রহমতুল্লাহ মাদ্রাসা, ভবানীপুর মাদ্রাসা, হরিপুর সিনিয়র মাদ্রাসা এবং মানিকচক মাদ্রাসা, এই মোট পাঁচটি পরীক্ষা কেন্দ্রে শিক্ষাকর্মীদের মাধ্যমে পরীক্ষার্থীদের হাতে প্রয়োজনীয় সামগ্রী তুলে দেওয়া হয়।
আমাদের বিশেষ করে ছেলে মেয়েদের তাদের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা এটা। ফলে একটু নার্ভাসনেস থাকে। আমরা তাদের বার্তা দিতে চাই যে না, একেবারে স্বতঃস্ফূর্তভাবে, শান্তভাবে এবং সৎভাবে তারা পরীক্ষা দিক। তাদের পরীক্ষা অত্যন্ত ভালো হোক, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, এই কামনাই করি আর কি।
পরীক্ষায় চাপের মধ্যে এই ক্ষুদ্র অথচ তাৎপর্যপূর্ণ সহযোগিতা পরীক্ষার্থীদের মানসিকভাবে অনুপ্রাণিত করেছে বলে মনে করছেন সংশ্লিষ্ট শিক্ষক ও অভিভাবকরা। আব্দুল আজিজের চিন্তাভাবনার কেন্দ্রে রয়েছে সমাজের লাঞ্ছিত, অবহেলিত ও বঞ্চিত মানুষের সন্তানদের সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলা। তার মতে, শিক্ষাই পারে সমাজ পরিবর্তনের মূল হাতিয়ার হতে। এই বিশ্বাস থেকেই তিনি নিয়মিত শিক্ষামূলক ও মানবিক কার্যক্রমের সঙ্গে যুক্ত রয়েছেন। এই কর্মসূচির সময় আইশিয়ার মাদ্রাসায় উপস্থিত ছিলেন লালগোলা পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি মোহাম্মদ কামারুজ্জামান। এছাড়া উপস্থিত ছিলেন বিভিন্ন সমাজকর্মী ও শিক্ষা অনুরাগী ব্যক্তিত্বরা। তারা আব্দুল আজিজের এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন এবং ভবিষ্যতে এমন সমাজমুখী কর্মকাণ্ড অব্যাহত রাখার আহ্বান জানান। উদ্যোগ আলিম পরীক্ষার্থীদের কাছে শুধু একটি শুভেচ্ছা বার্তা নয়, বরং ভবিষ্যতের পথে এগিয়ে চলার এক শক্তিশালী অনুপ্রেরণা হয়ে রইল। Bureau report, N Bangla.
Doctor Abdul Aziz, উনি বিশিষ্ট সমাজসেবী। সমাজসেবী হিসাবে উনি দায়িত্বের সঙ্গে আজকে ছাত্রছাত্রীদের নতুন জীবনের একটা পদার্পণ করছে মাধ্যমিক পরীক্ষা। এই মাধ্যমিক পরীক্ষায় যারা উৎসাহিত হয়, আরও বেশি সুষ্ঠুভাবে নিরাপদে পরীক্ষা দিতে পারে, তার জন্য আমাদের এলাকার বিশিষ্ট সমাজসেবী ডক্টর আব্দুল আজিজ, উনি ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়েছেন এবং আইসিআরে যতগুলো সেন্টার পড়েছে, ছাত্রছাত্রী রয়েছে, তাদের সমস্ত ছাত্রছাত্রীকে পেন এবং জলের বোতল দিয়ে তারাকে উৎসাহিত করলেন এবং সেই সময় আগামী ভবিষ্যতে বার্তা দিলেন, যারা আগামী দিনে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ভালো জায়গায় পড়াশোনা করে ভালো জায়গায় যেতে পারে এবং দেশের কাজে লাগতে পারে, তার জন্য উৎসাহিত করেছেন ডক্টর আব্দুল আজিজ সাহেব। ডক্টর আব্দুল আজিজ হচ্ছে আমাদের এলাকার বিশিষ্ট স্কলার এবং বিশিষ্ট শিক্ষাবিদ ইসহাক মাদানী সাহেবের তারই সুযোগ্য জ্যেষ্ঠ ছোট সন্তান ডক্টর আব্দুল আজিজ। তিনি বাবার পথের আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি বাবার এই পথ অনুসরণ করেছেন। তাই সমাজসেবার উদ্যোগ নিয়ে বিশেষ করে প্রাথমিকভাবে ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়েছেন, যাতে ছাত্রছাত্রীরা আরও উৎসাহিত হয়, আগামী ভবিষ্যতে যারা ছাত্রছাত্রী হয় এবং ডক্টর আব্দুল আজিজ সহ বিশিষ্ট স্কলার ইসহাক মাদানী সাহেবের আদর্শ অনুপ্রাণিত হয়ে সমাজকে ভালো পথ দেখাতে পারে, তার জন্য এই কাজগুলি করেছে।
আগামীতে কি তিনি সমাজের অসহায় নিপীড়িত বঞ্চিত মানুষদের পাশে দাঁড়াবেন?
আগামীতেও, বিগত দিনেও দাঁড়িয়েছেন, আমরা দেখেছি তারানগরে ভাঙনবাসী এলাকার পাশে দাঁড়িয়েছেন। আগামী দিনে বিভিন্ন জায়গায় বিভিন্ন যারা নিম্ন শ্রেণীর মানুষ, এই শীত বস্ত্র দিয়ে তাদেরকে সহযোগিতা করেছেন। আগামী দিনে পাশে থাকবেন, এই অঙ্গীকার করেছেন। আমার পরিচয় মোহাম্মদ কামরুজ্জামান, আমি পঞ্চায়েত সমিতির নির্বাচিত সদস্য এবং প্রাক্তন লালগোলার সভাপতি।
আমাদের আজকে মাদ্রাসা শিক্ষা পর্ষদের পরীক্ষা, একই সঙ্গে হাই মাদ্রাসা, আলিম এবং ফাজিল, একই সঙ্গে তিনটা পরীক্ষাই হচ্ছে আজকে। আমাদের অবশ্য শুধু হাই মাদ্রাসার সেন্টার পড়েছে, সেটা ছাইতনি হাই মাদ্রাসা আসছে। আমাদের প্রায় 10-12 বছর আগে থেকেই আমাদের সেন্টার হয়। সেন্টার অত্যন্ত পিসফুলি, অসুবিধা কিছু নেই। বার্তা বলতে আমাদের বিশেষ করে ছেলে মেয়েদের তাদের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা এটা, ফলে একটু নার্ভাসনেস থাকে। আমরা তাদের বার্তা দিতে চাই যে না, একেবারে স্বতঃস্ফূর্তভাবে, শান্তভাবে এবং সৎভাবে তারা পরীক্ষা দিক, তাদের পরীক্ষা অত্যন্ত ভালো হোক, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, এই কামনাই করি আর কি। আমাদের ছাইতনি হাই মাদ্রাসা থেকে 172 জন আসছে, তার মধ্যে 41 জন ছেলে এবং 130 জন মেয়ে। পরীক্ষা হবে না, 10টা 45 থেকে 2টো পর্যন্ত।